বর্ষবরণ উপলক্ষে দীঘা শঙ্করপুর হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে শুরু হলো বিচ ফেস্টিভ্যাল। দীঘা শঙ্করপুর হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের আয়োজনে বিচ ফেস্টিভ্যাল ও ইংরেজি নববর্ষ 2026 উদযাপন অনুষ্ঠানের শুভ উদ্বোধন করলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি তথা পটাশপুর বিধানসভার বিধায়ক উত্তম বারিক। নৃত্য ও সঙ্গীতের মাধ্যমে দুদিন ধরে চলবে এই অনুষ্ঠান। বর্ষবরণকে সামনে রেখে ইতিমধ্যেই সেজে উঠেছে দীঘা, বাড়ছে পর্যটকদের ভিড়। রাতে এবং ইংরেজি নববর্ষের ভিড়ে অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশের পক্ষ থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হচ্ছে। দীঘার পাশাপাশি মন্দারমণি, তাজপুর ও শঙ্করপুর পর্যটন কেন্দ্রে বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে। তাছাড়া কোনো পর্যটক বেড়াতে এসে কোনো সমস্যা কিংবা কোনো অপ্রীতিকর ঘটনার মুখোমুখি হলে জেলা পুলিশের হোয়াটসঅ্যাপ নম্বর 7047989800 এই নম্বরে অভিযোগ জানাতে পারবেন। দীঘার বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে যেমন হোয়াটসঅ্যাপ নম্বর সংবলিত পোস্টার সাঁটানো হয়েছে, তেমনই বেড়াতে আসা পর্যটকদের লিফলেট দেওয়া হচ্ছে পুলিশের তরফে। উল্লেখ্য, অন্যান্য বছরের তুলনায় এবার দীঘার ভিড়ের ছবিটা আলাদা। কারণ আগে ছিল শুধুমাত্র সমুদ্র দর্শন, এখন যোগ হয়েছে জগন্নাথ দর্শন। মূলত দীঘায় ভিড় বাড়ার পেছনে জগন্নাথ মন্দিরের আকর্ষণ অন্যতম কারণ বলে মনে করছে হোটেল মালিক থেকে শুরু করে স্থানীয় ব্যবসায়ীরা। নতুন বছরে দীঘার সূর্যোদয় সাক্ষী হতে চান অনেকে, আবার অনেকে জগন্নাথ দেবকে পুজো দিয়ে নতুন বছর শুরু করতে চান। তাই এই কটা দিন যে ভিড় ব্যাপক থাকবে তা বলাই বাহুল্য। দীঘার শঙ্করপুর হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের আয়োজনে দীঘা সমুদ্র উৎসব ও বর্ষবরণ অনুষ্ঠানের উদ্বোধন করেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক। সভাপতিত্ব করেন সুশান্ত পাত্র। উপস্থিত ছিলেন রামনগর ১ নম্বর ব্লক বিডিও কুন্তল চ্যাটার্জি, পূর্ব মেদিনীপুর জেলা খাদ্য কর্মাধ্যক্ষ তমালতরু মহাপাত্র, সদস্য কল্যাণ জানা, রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক, সদস্য দীপক সার, পদিমা ২ নম্বর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান সুজিত কর, চন্দন কর্মকার, কেদারনাথ গিরি, নেপাল ভূঁইয়া, শ্রীকৃষ্ণ গিরি ও অন্যান্য অতিথিবৃন্দ।
অবস্থাতেই কোনো পর্যটকের কোনো রকম অসুবিধা না হয়। আর লোকাল সাধারণ মানুষের কাছেও আবেদন রাখবো, যারা স্থানীয় মানুষজন আছেন তারাও যেন সহযোগিতা করেন। হোটেল এই অ্যাসোসিয়েশনের পক্ষ কাছেও সহযোগিতার প্রার্থনা করব, আশা রাখবো যে তারাও যেন পর্যটকদের উপযুক্ত সঠিক পরিষেবাটা পাইয়ে দেন।
দাদা, দেখা যায় বেশ কিছু হোটেলে শব্দ দূষণের ঘটনা ঘটে, সেই জায়গায় দাঁড়িয়ে প্রশাসনের তরফ থেকে কীভাবে নজরদারি দেওয়ার ব্যবস্থা?
প্রশাসন সজাগভাবে দৃষ্টি রেখেছেন, একদম পাখির চোখ। শব্দ দূষণ থেকে শুরু করে বিভিন্ন ধরনের অসামাজিক কাজকর্ম যাতে না হয়, অর্থাৎ কোনো পর্যটক যাতে কোনো অসুবিধা না পড়ে।
হাঁটি হাঁটি পা পা করে আমাদের প্রিয় প্রাণের মন্দির কুশবসান হাই স্কুল আজ ৭৫ বছরে পদার্পণ করল। আগামী ২ জানুয়ারি ব্রহ্ম মুহূর্তে শঙ্খধ্বনি ও বৈদিক মন্ত্রপাঠে উৎসবের শুভ সূচনা করবেন স্বামী ইদ্রিশানন্দজি মহারাজ। উন্মোচিত হবে মনীষীদের মূর্তি। ২ থেকে ৫ই জানুয়ারি জুড়ে থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান, রক্তদান শিবির, যাত্রাপালা এবং প্রাক্তনী পুনর্মিলন। আপনি কি এই বিদ্যালয়ের প্রাক্তনী? তবে চলে আসুন আগামী ৪ জানুয়ারি স্মৃতি রোমন্থন আর পুনর্মিলনের আনন্দে মেতে উঠুন আবারও একবার।
সঙ্গীত পরিবেশন করতে আসছেন স্টার জলসা সুপার সিঙ্গার খ্যাত সঙ্গীত শিল্পী দেবলীনা নন্দী, সৌমি ঘোষ ও প্রণয় মজুমদার।
আমাদের গৌরব, আমাদের উৎসব কুশবসান হাই স্কুলের প্ল্যাটিনাম জুবিলিতে আপনাদের রইল সাদর আহ্বান। নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.